টাকলা কাকুর পটল চাষ আজকে দেখাবো বন্ধুরা। টাকলা কাকুর পটল চাষ, টাকলা কাকু কিভাবে পটল চাষ করছে এবং পটলকে দেখভাল করছে সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। টাকলা কাকু প্রতিদিন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত মাঠে ঘুরে বেড়ায় এবং প্রতিটা পাতার উপরে পোকা থাকলে সেই পোকাটা দমন করার জন্য পাতাটা ছিঁড়ে ফেলে। ওনার হাতে দেখতে পাবেন কয়েকটি পাতা আছে, ওই পাতাগুলোর ভিতরে কয়েকটি পোকা আছে। পোকাগুলো বাড়ি যেয়ে বিশেষজ্ঞ দ্বারা পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখবে যে আমার পটলে কি কি পোকা লাগছে, এটা পাতা তুলেছে। দেখেন টাকলা কাকু প্রতিদিনই একটা থলে নিয়ে বাজার বাজারে আসা মতো খেতে আসে, এসে প্রতিটি পটলের গাছ ধার দিয়ে ঘুরে ঘুরে বেড়ায় এবং দেখার চেষ্টা করে যে পটল বড় হচ্ছে কিনা। আজকে টাকলা কাকু প্রতিটা জায়গা ঘুরে ঘুরে দেখার পরে বুঝেছে যে পটলের ফলন খুব ভালোই হচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় পটলের পাতায় পোকা আসার কারণে টাকলা কাকুর মনে খুব দুঃখ হয়। দেখেন কিভাবে মাথা নিচু করে পাতাটা নিরীক্ষণ করছে যে টাকলা কাকু পাতা তুলে ফুলকে পরাগ নির্ণয় করার চেষ্টা করছে এবং দুটো একটি পটল তার প্যাকেটে ভরছে।
পাতা তুলছে,
টাকলা কাকু আজকে খুব আনন্দের সহিত পটল নির্ণয় করছে এবং তাহার জুতো আছে সামনে, জুতো দিয়ে পায়ে দিয়ে টাকলা কাকু আজকে আজকে টাকলা কাকু চলে যাচ্ছে।
কি করছিস?
টাকলা কাকুর ফলনের খুব
এই কি করছিস?
এই যে টাকলা কাকু আজকে পটল কিছুটা নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছে। বাড়ি যেয়ে আজকে ওইটা পটল দিয়ে রান্না করে তার সংসারে ভাত রান্না করে খাবে সেই কারণে। আর আজকে টাকলা কাকুরই খেতে আমরা বসে আছি। এই হলো টাকলা কাকুর ভীষণ বড় এক পটলের ক্ষেত। টাকলা কাকুর ওই সাইডে আছে গাঁদা ফুল গাছ, এটাও টাকলা কাকুর গাছ।
দাও দাও দাও, আমি প্যান্ট পরবো। মানা মানে হিসু করেছে।